5%। যেই ভাইয়ের ক্ষমতা বেশি, শক্তি বেশি, চালাক বেশি, ওই ভাইটা বড়ার জমিটা নিয়ে গর্তটা আরেক ভাইকে দিয়ে দেয়। এমন ভাই আমাদের এই এলাকায় একজনও না। ভাইয়ের উপরে ভাই হইয়া জুলুম করে যারা জাহান্নামে যাবে তারা। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রাসূল বলছেন আদ-দীনু আন-নাসিহা, দিন হলো নসিহত, নসিহত করাটাই হলো দিন। এই পৃথিবীতে প্রথম আগমন করেছেন হযরত আদম আলাইহিস সালাম। তিনি প্রথম নবী, প্রথম মানুষ। প্রথম নবী হওয়ার পরেও, আবুল বাশার হওয়ার পরেও তিনি তার ছেলে কাবিলকে হেদায়েত দিতে পারেন নাই, যার কারণে কোরআনের ভাষায় কাবিলের জন্য জাহান্নামের সার্টিফিকেট আছে না না? কাবিল তার ভাইয়ের উপরে অত্যাচার করেছিলেন। তার ভাইয়ের সামনে যায় বললেন, লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। ভাই বলতেছে, লা ইমবাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি তোমার হাত দিয়ে আমাকে মারো, আমি তোমাকে আমার হাত দিয়ে মারব না, তার কারণ ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় পাই। কথাটা মনোযোগ দিয়ে মনে রাখবে। আদম আলাইহিস সালামের ছেলে হাবিল, কাবিল দুই ভাই। কাবিল তার হাবিলের উপরে অত্যাচার করলেন, তাকে হত্যা করলেন, কিন্তু আদম আলাইহিস সালাম তার ছেলেকে হেদায়েত দিতে পারেন নাই, যার কারণে কাবিলের নামে জাহান্নামের ঘোষণা দিয়েছেন কে? আজও যদি কোনো ভাই তার ভাইয়ের উপরে অত্যাচার করে, আপন ভাই হয়ে আপন ভাইয়ের উপরে জুলুম করে, জমি জামা অংশ কম দেয় অথবা ভাইয়ের সম্পত্তি নষ্ট করে দেয়, নিজের বাড়িটা ভাগ করার সময় ভাইকে একটু কমায়া দেয়, খারাপ জায়গাটা দিয়ে দেয়, এমন জুলুমবাজ ভাই আমাদের সাতকানিয়াতেও আছে না নাই? বাবার জায়গা পাইছে 10%, 5% মাটি ভরাট করা জায়গা, বাকি 5% এখনো গর্ত রয়ে গেছে। তোমার আর কথা ন বুঝো, আরো জোরে বলো। কয় শতাংশ ভরাট করা? আর এখনো পুকুর গর্ত রয়ে গেছে 5%। যেই ভাইয়ের ক্ষমতা বেশি, শক্তি বেশি, চালাক বেশি, ওই ভাইটা বড়ার জমিটা নিয়ে গর্তটা আরেক ভাইকে দিয়ে দেয়। এমন ভাই আমাদের এই এলাকায় একজনও না। ভাইয়ের উপরে ভাই হইয়া জুলুম করে যারা জাহান্নামে যাবে তারা। এটা মোল্লার কথা না আল্লাহর কথা?
কাবিল হাবিলের উপর অত্যাচার করলেন। আদম আলাইহিস সালাম তার ছেলেকে হেদায়েত দিতে পারেন নাই। হযরতে নূহ আলাইহিস সালাম তার নিজের আপন ছেলেকে হেদায়েত দিতে পারেন নাই। হযরত ইব্রাহিম লূত আলাইহিস সালাম নিজের স্ত্রীকে হেদায়েত দিতে পারে নাই। বউয়ের সাথে ঘুমায়, এক ছাদের নিচে থাকে, একসাথে খাওয়া দাওয়া করে, এক বিছানায় ঘুমায়, কিন্তু লূত আলাইহিস সালাম তার স্ত্রীকে হেদায়েত দিতে পারেন নাই। এটার দ্বারা বোঝা যায় হেদায়েতের মালিকানা কার। হুজুরদের দায়িত্ব শুধু বলা, নবীদের দায়িত্ব শুধু বলে দেয়া। আমার কলেজের ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা আম্মাকে হেদায়েত দিতে পারে নাই। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার আপন চাচা আবু তালিবকে হেদায়েত দিতে পারে নাই। বুখারীর হাদিসে আসছে, রাসূল অনেক চেষ্টা করছে চাচারে হেদায়েত দেওয়ার জন্য। আবু তালিব চালাক মানুষ, রাসূলের লালা মোবারক নিয়ে পুরো শরীরের মধ্যে মাখাইছে তেলের মতো। রাসূলকে কাঁধে নিয়ে ঘুরে আল্লাহ রাসূল বললেন, চাচা তুমি যে পদ্ধতিতে আমাকে ভালোবাসো, এই ভালোবাসা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, আমি তোমার কোনো উপকারও করতে পারবো না। যদি তুমি আমার কাছ থেকে সুপারিশ পেতে চাও তাহলে তুমি ঘোষণা দিতে হবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু তালিব কয়, ভাতিজার এই কথা বইল না, আমি তো মক্কা নগরের নেতা, আমি যদি কালিমাটা পড়ি অন্য নেতারা আমাকে ভৎসনা দিবে, আমার বেইজ্জত করবে, সুতরাং আমি কালিমা পড়ব না। আল্লাহ রাসূল বললেন, চাচা তুমি তো জাহান্নামে যাবা। চাচা কত বড় ঘাট তেরা মানুষ, চাচা বলতেছে, ভাতিজা দুনিয়াতে বেইজ্জতি হওয়ার চাইতে জাহান্নামের আগুন আমার জন্য ভালো। মনোযোগ আছে আপনাদের? কি বলতেছে? দুনিয়াতে বেইজ্জতি হওয়ার চাইতে জাহান্নামের আগুনটি আমার জন্য ভালো। রাসূল কান্না শুরু করে দিছে। এবার রাসূল ডান পাশে যায় বলতেছে, চাচা ঠিক আছে, তুমি কালিমা ঘোষণা দেওয়া লাগবে না, তুমি শুধু আমার কানে কানে কালিমাটা পড়ো, আমি কারো কাছে বলবো না। অন্তত কিয়ামতের ময়দানে এই কালিমার কারণে আমি তোমাকে সুপারিশ করব জান্নাতে নেওয়ার জন্য। ডান দিকে গেছে, বাম দিকে ফিরছে। আল্লাহ রাসূল বাম দিকে গেছে, ডান দিকে চলে গেছে। রাসূল বলতেছে, চাচা জোরে বলা দরকার নাই, কানে কানে বলো। এবার আবু তালিব কয়, না কানে কানেও বলবো না। এবার রাসূল বলতেছে, চাচা তাইলে সর্বশেষ একটা পদ্ধতি আছে। কয় কি পদ্ধতি? কয় আমি কালিমাটা পড়ি, তুমি আমার সাথে সাথে ঠোঁটটা নাড়াও, আমার সাথে ঠোঁট মেলাও, কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ আমার চাচা কালিমা পড়েছে, আমি আমার কান দিয়ে শুনেছি। সুবহানাল্লাহ কিন্তু রাজি হয়েছে? কথা বলেন, রাজি হয়েছে? না, রাজি হয় নাই। এবার রাসূল কাঁদতেছেন, আকাশের দিকে তাকাই, আল্লাহ আমার চাচা তো জাহান্নামে যাবে, আমি তো চাই আমার চাচাটা হেদায়েত হোক। আল্লাহ আয়াত নাযিল করে জানায় দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আপনি চাইলেই তো কাউকে ভালোবাসা দিয়ে হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের চাবিটা কার কাছে? এই মাহফিল হচ্ছে আলেম ওলামাদের দায়িত্ব হলো কোরআন হাদিসের বয়ান করা, কিন্তু আলেম ওলামারা তো আপনাকে হেদায়েত দিতে পারবেন না। আপনার মসজিদের খতিব সাহেবকে যদি আল্লাহ হেদায়েতের মালিক বানাতেন, আপনাদের এলাকায় বেনামাজি খুঁজে পাওয়া যেত না। আর আমি মোল্লা নাজিমকে যদি আল্লাহ হেদায়েতের দায়িত্ব দিত, খালেদা হাসিনারে বোরকা পরায়া দিতাম। কিন্তু আমি পড়াইতে পারি না, কারণ আমার হাতে তো হেদায়েত নেই। আমি তো আমার বংশের মেয়েদেরই হেদায়েত করতে পারি না, তাদেরকেই তো বোরকা পরাইতে পারি না, আমি আরেকজনকে বোরকা পরাবো কেমনে? এখন বলেন তো হেদায়েতের মালিকানা কার? নবীকে বলতেছে বুখারীর হাদিস, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ও নবী, ভালোবেসে হেদায়েত দেওয়া যায় না, হেদায়েত তো আমি আল্লাহ দেই। আমি যারে চাই তারে মসজিদে আনি, যারে চাই তারে মসজিদে আসতে দেই না। হেদায়েত কে দেয়? ড্রাইভার আর মালিক গাড়ি চালায়া যাচ্ছে, মনোযোগ আছে আপনাদের? ড্রাইভার আর মালিক যাচ্ছে। সকালবেলা মালিক বলছে, আজকে আমার অনেক কাজ আছে, একটু স্পিডে গাড়ি চালাবি। ড্রাইভার কয়, ঠিক আছে স্যার, জোরেই চালাবো। গাড়িটা যেতে যেতে কেরানির হাটে গেছে। যাওয়ার পরে মসজিদের পাশ দিয়া গাড়িটা যাইতেছে। ড্রাইভার কান পেতে শুনতেছে জোহরের নামাজের একামত চলতেছে। ড্রাইভার গাড়িটাকে সাইড করে বলতেছে, স্যার জোহরের একামত হয়ে গেছে, আমার অজুটা রেডি আছে, আমি জামাতের সাথে নামাজ না পড়লে আমার তৃপ্তি লাগে না, আমার খারাপ লাগে। আপনারাই বলেন, আপনারা যারা জামাতে নামাজ পড়েন, একা নামাজ পড়লে মনে হয় যেন নামাজই পড়ি নাই, লাগে কি লাগে না? ড্রাইভার বলতেছে, স্যার আমি নামাজটা জামাতে পড়তে চাই। মালিক তো বলতে পারতো ঠিক আছে আমিও যাব, তুইও চল, কিন্তু না, মালিক যায় না। মালিক বলতেছে কাজ আছে, তাড়াতাড়ি নামাজ শেষ করে আয়। ড্রাইভার ঢুকছে নামাজ পড়ার জন্য। আচ্ছা বলেন তো, আপনারা যে নামাজে যান ইচ্ছা মতো নামাজ পড়েন নাকি ইমাম যদি কেরাত লম্বা করে নামাজটা লম্বা হওয়ার সম্ভাবনা আছে না? না, ড্রাইভার নামাজ দেরি হয়ে গেছে আসতে। চোখ রাঙ্গায় মালিক বলতেছে, আগেই বলছিলাম তাড়াতাড়ি আসবে, দেরি হলো কেন? এবার ড্রাইভার বলতেছে, স্যার একটা কথা বলি, মনে কষ্ট নিয়েন না। কয় কি কথা বল? কয় স্যার আপনি যাকে অপছন্দ করেন তারে কি আপনার ঘরে ঢুকতে দেন? তোমার আর কথা ন বুঝো। কি বলতেছে?
আপনি যাকে অপছন্দ করেন তাকে কি আপনার ঘরে ঢুকতে দেন? মালিক বলতেছে না, কেন ঢুকতে দিব, আমি তো দরজায় আসতে দেই না। এবার ড্রাইভার বলতেছে, স্যার আমি যেই ঘরে নামাজ পড়তে গেছি আমার আল্লাহর কাণ্ড তেমন, আপনি যেমন আপনার অপছন্দের লোককে আপনার ঘরে ঢুকতে দেন না, এই মসজিদের মালিক, এই ঘরের মালিক আল্লাহ যিনি, তিনিও তার অপছন্দের লোককে মসজিদে ঢুকতে দেয় না, আর যাকে ভালোবেসে ঢুকায় ইচ্ছা মতো বের হইতেও দেয় না। আল্লাহু আকবার বলো মিয়া। হেদায়েত কে দেয়? মসজিদওয়ালা বাড়ি কিন্তু নামাজ পড়ে না, এরকমের মানুষ আপনাদের এলাকায় নাই? হেতের বাড়ি এই গ্রামের নাম কি? কথা কন না। এই জায়গার লোক গেছে কেরানির হাটের ওই এলাকায়, ছেলে দেখতে মেয়ে দেখতে। লোকেরা জিজ্ঞেস করছে তোমাদের কোন বাড়ি? কয় মসজিদওয়ালা বাড়ি। তোমাদের কোন বাড়ি? কয় মাদ্রাসাওয়ালা বাড়ি। তোমাদের কোন বাড়ি? ঈদগাহওয়ালা বাড়ি। কিন্তু মসজিদে 5 ওয়াক্ত আজান হয়, তারে এক বেলাও মসজিদে পাওয়া যায় না। এমন মসজিদওয়ালা বাড়ির বাটপার বাংলাদেশে আছে না না? চিল্লায় বলো, আছে না নাই? এতে আবার বুক ফুলায় কয় মসজিদ আমাদের বাড়ি, আমার দাদার জায়গায় মসজিদ। বলে না? তো দাদার জায়গায় মসজিদ হলে তোর সমস্যা কি? দাদার জায়গায় না, তোর কলজায়ও যদি মসজিদ হয়, তুই যদি বেনামাজি হস, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। মসজিদওয়ালা বাড়ি হলে যদি জান্নাতে যাওয়া যাইত, তাহলে আবু জাহিল্লাহ কি দোষ করছে? মনোযোগ আছে? আবু জাহিল্লার বাড়ি কাবাঘরের কাছে না দূরে? রাসূলের বাড়ি আরো দূরে। কাবা থেকে আবু জাহিলের বাড়ি প্রথম, তারপরে রাসূলের বাড়ি। কিন্তু জানতে চাই, কাবার দেয়াল ঘেঁষে আবু জাহিল্লার বাড়ি, সবার মুখ দিয়ে জানতে চাই আবু জাহিল জান্নাতি না জাহান্নামী? একটাই কারণ, কপালে হেদায়েত নাই। এজন্য রাসূল দোয়া করতেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। আল্লাহ গো, একবার যখন আমাকে হেদায়েত দিয়েছেন আমার আর গোমরা করে দিয়েন না। অনেক ভাইয়েরা আছে এখন বুঝে গেছে ইসলাম ছাড়া শান্তি পাওয়া যাবে না, ইসলামিক দল করার দরকার জান্নাতে যাইতে হইলে। এটা বুঝার পরেও ইসলামের দল করতে পারে না, লজ্জায় টাকা পয়সার ভবিষ্যতে টাকা পাওয়া যাবে, দলের পদ পাওয়া যাবে, এই চিন্তা চেতনা আছে না না? হেদায়েত কে দিবে? চাইতে হবে কার কাছে? আজকের মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ দয়া করে তুমি আমাদেরকে হেদায়েত দান করে দাও।